প্রবল বৃষ্টিতে মাটির ঘর ধসে পড়ে মর্মান্তিক মৃত্যু হল স্বামী এবং স্ত্রীর। আশঙ্কাজনক অবস্থায় বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন তাদের দুই শিশু কন্যা। ঘটনা রানীরবাজার মেখলিপাড়া এলাকায়। এ বিষয়ে মৃতের ছোট ভাই জানান, প্রতিদিনের মতো মঙ্গলবার রাত 10টা নাগাদ খেয়ে দেয়ে শুয়ে পড়েছিলেন সবাই। তারপর রাত 12টা নাগাদ আচমকা বিকট এক আওয়াজ শুনতে পান তারা। আওয়াজ পেয়ে ঘর থেকে বেরিয়ে এসে দেখতে পান মাটির ঘর ধসে পড়ে আছে এবং সেই ঘরের নিচে চাপা পড়ে আছেন প্রাণেশ তাঁতি ও তার স্ত্রী ঝুমার তাঁতি এবং তাদের দুই শিশু সন্তান। তড়িঘড়ি অগ্নি নির্বাপক দপ্তরকে খবর দেন বাড়ির লোকেরা, কিন্তু খবর পেয়েও অগ্নি নির্বাপক দপ্তরের লোকেরা ঘটনাস্থলে যায়নি। পরবর্তীতে পরিবার এবং আশেপাশের লোকেরা বহু চেষ্টা চালিয়ে তাদের চারজনকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। এর মধ্যে রাতেই মৃত্যু ঘটে ঝুমা তাঁতির। পরবর্তীতে বুধবার সকালে ঝুমা তাঁতির স্বামী প্রাণেশ তাঁতিরও মৃত্যুর কোলে ঢলে পড়েন এবং তাদের দুই শিশু সন্তান বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। এই মর্মান্তিক ঘটনার খবর পেয়ে হাসপাতালে ছুটে যান এলাকার বিধায়ক রতন চক্রবর্তী। ওই পরিবারকে সমস্ত প্রকার সাহায্য প্রদানের আশ্বাস দেন বিধায়ক।
আছে, আর ওখানে বাবাও ছিল। আর যে আমার বৌদি, এই বৌদিটা তো জায়গাতেই মোটামুটি শেষের পথে। মাটি টাটি বার করে ওরা তুললা।
তারা কি ঘুমানো অবস্থা আছে?
ঘুমানো অবস্থা।
টাইমটা কটা হইব?
12:30টা।
এরপরে আপনারা কি করছেন?
আমার তো লগেই, তো তার বাড়ির লগে, তো দূরে আইছি। দূরে যাওয়ার পরে দেখছি এই অবস্থা। এই তারপরে মাটি টাটি সরাইয়া তারপর চারিজনে বার কইরা রানীবাজার হসপিটাল নিছি। রানীবাজার হসপিটালতে আমরা জিবিত পাঠাইছি।
কি নাম তারার?
এই ভাইয়ের নাম হইছে প্রাণেশ তাঁতি, আর এখানে যে বউ, এই ঝুমা তাঁতি, আর যে 13 বছর মেয়েরা, এটার নাম হইছে রিয়া তাঁতি, আর ছোট্ট যে 3 মাসের আবু, এটা হইছে পিউ তাঁতি।
তারা দুজনের অবস্থা এখন কিরকম?
তারার অবস্থা রাত্রেই একজন মারা গেছে।
না, যারা বাচ্চারা যারা ছিল?
তো একটা মোটামুটি সুস্থ, যে বড় মেয়েরা, এখানে ডিসচার্জ করে ছাড়িয়ে দিছে, আর যে ছোটটা 3 মাসের অ্যাডমিশন আছে আইসি রুমে।
তুই এরপরে আপনারা ফায়ার সার্ভিস থেকে কি খবর
ফায়ার সার্ভিসে ফোন করা হয়েছিল, কিন্তু ফায়ার সার্ভিসরা আইছে না। ফায়ার সার্ভিসে ফোন করেছিল না? ফায়ার সার্ভিস ফোন করছে, তারা এতটা ইয়ে হয়েছে না, আইছে না। না আওয়ার পরে আমরা গাড়ি আছিল, লগ লগ তুললা আমরা লইয়া গেছি রানীবাজার এটা জিবি পাঠাইছি।
তোমার কি হয়?
এটা আমার বড় ভাই।
তোমার নাম?
আমার নাম রাজেন তাঁতি।
বাড়ি?
বাড়ি আমরা খয়েরপুর এলাকা, মেখলিপাড়া ধরে, পাড়াটা হচ্ছে ধর্মাটিলা।
সে বিষয়ে বিধায়ক আইছিল আপনাদের?
বিধায়ক আইছিল, এসডিএম বাড়িতে আইছিল।
কি কইছে বিধায়ক, কি কইছে?
বিধায়ক কি জানি কইছে, এটা আমি ঠিক কইতে পারতাম না।
উনি কি করতো যে মারা গেছে?
তাইনে তো দিনমজুরি কাজ করতো। তাইনের যে বউ, তাইনে চা শ্রমিক আছে।
Bureau report, PV North East.